Hello everyone, care of মৌসুমিতে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই ব্লগটা দেখছো, এই ব্লগটা হচ্ছে বাড়ি ফেরার ব্লগ। তো রবিবার, আর তোমরা এত লোকজন দেখে ভাবছো এত আয়োজন কিসের। আমাদের পাড়ায় কিছু বছর ধরে চালু হয়েছে কালী পুজোর পরে যেই রবিবারটা পড়বে সেই রবিবারটা খাওয়া দাওয়া হয়, কেননা রবিবারে সবারই বলতে গেলে ছুটি থাকে। তো সেম প্রত্যেক বছরই মতন এবছরও সেরকম আয়োজন করা হয়েছিল। আর তার মধ্যে চলে এসেছিল আমাদের এখানকার চেয়ারম্যান আর বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি। তো উনি নিজে হাতেই ভাত টাত বেড়ে দিল। আর এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর মাঝখানে একটা ভাইকে দেখতে পেলে, ওই ভাইটা হচ্ছে আমার বান্ধবীর ভাই। তো ওকে ভিডিও করছিলাম বলে ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, তো ওই ইয়ার্কি করছিল আমার সঙ্গে। তো চলো বাড়ি ফেরা যাক। এক সপ্তাহ থাকার পর বাড়ি ফেরার পালা। আর এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, ঠিক পেছন দিকটা। আর আমাদের বাড়িটা হচ্ছে এয়ারপোর্টের ঠিক পেছন দিকে। তো এত আনন্দর পর আমার মনটা না খুব খারাপ হয়ে গেল। এই জিনিসটা তোমরা সবাই বোঝো আশা করি। বাপের বাড়ির থেকে আবার যখন শ্বশুর বাড়ি আসি তখন সবারই মোটামুটি মনটা খারাপ হয়ে যায়। আর মাঝখানে বর্মশাই দাঁড় করিয়েছিল অটোটা আর আমাদের ফুটি কিনে দিয়েছিল। তার মধ্যে জানতাম না সেদিনকে ছিল ছট পুজো। ছট পুজোর দিনকে দেখো ঢোল নাগারা সব এনেছে আর সবাই পুজো দিতে যাচ্ছে। আমাদের ব্যারাকপুরেও কিন্তু খুব বড় করে ছট উৎসব পালন করা হয়।
আমাদের ওখানটায় তেমন একটা হয় না, কেননা ওখানে হিন্দুস্তানি মারোয়ারি বলতে গেলে খুবই কম, সব এক একটা পাড়া ভাগ করা রয়েছে। আর এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো চলেও এসেছি আমাদের পাড়ায়। তো ওখানেও সবাই যাচ্ছে ছট পুজো করতে। আর এই দিকটা না আমার খুব ভালো লাগে, তার কারণ ওখানে এত সুন্দর ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, তারপরে পানি ফল চাষ হয়, দেখতে খুব ভালোই লাগে। আর তোমরা দেখতেই পেলে আমাদের বাড়ির পাশে প্যান্ডেল হয়েছে, ওইটা ছিল জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। তো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল সেদিন ছিল সপ্তমী। তো আমি এদিকে বাড়িতেও এসে গেছি চেঞ্জ টেঞ্জ করে। আর এই ভিডিওটা হচ্ছে একটু রাত্রিরের, রাত্রেবেলা কেউ আর ভাত টাত খায়নি, চাউমিনই করে নিয়েছিলাম। আর ভাত ছিল, সেটা বাবা ভাই ওরা খেয়ে নিয়েছে, আর আমরা চাউমিন করেছিলাম। আর এইদিকে বাবা গেছিলো ঠাকুর আনতে, ঠাকুর নিয়ে চলে এসেছিলো। ঠাকুর আনতে আনতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তো আর কি, এইটুকুনি ছিল আজকের ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন যারা বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।